ড্রেসের মধ্যে লেস দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করে ড্রেস পরাটা এখন একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। আর এই ট্রেন্ডের বাইরে আমিও না, আমিও ইদানিং অনেক ড্রেসের মধ্যেই হচ্ছে লেস ব্যবহার করি। আর একটু লেস ব্যবহার কারণে একটা নর্মাল ড্রেসও অনেক সুন্দর, দামি এবং লুক্রেটিভ দেখা যায়। তো আমি দুইটা ড্রেস নিয়ে গিয়েছি, সরি তিনটা ড্রেস নিয়ে গিয়েছি। আর এটার সাথে কোন কোন লেস দিলে, কোন কালার দিলে ভালো লাগবে এটা দেখার জন্য গিয়েছি। আমার এগুলো হচ্ছে জাস্ট টু পিস, আর এই টু পিসগুলোর সাথে কোন লেস কোন কালার কম্বিনেশনটা ভালো যায় দেখতেছিলাম। আর এই লেসগুলো হচ্ছে নতুন আসছে, আগে ছিল না এগুলো। আগে টেলার্সরাই নিজে এই ধরনের করে বানিয়ে দিত, আর এখন লেজ আকারেই হচ্ছে বাজারে পাওয়া যাচ্ছে। তো এই ড্রেসটার সাথে কোনটা নিব খুব বেশি কনফিউশনে ছিলাম। আর অনেক ধরনের লেস ছিল মামার দোকানে, আমি বরাবর ওনার দোকান থেকেই লেস ম্যাচিং করে করে নেই আর ড্রেসে হচ্ছে মেক করে নেই। তো এই লেসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু নতুন আসছে। আর হাতায় দিলে কিন্তু এই লেসগুলো খুব সুন্দর লাগবে, অথবা আপনারা চাইলে গলায়ও এটা মেক করতে পারেন। এটা ছিল হোয়াইট কালারের মধ্যে। আর আমার ড্রেসের যে কালার, এটার সাথে কোন কালারটা ভালো লাগবে অনেক ভেবে চিনতে তারপর একটা কালার নিয়ে নিলাম। এই যে পার্পেল কালার দেখতে পাচ্ছেন, ওটা নিয়েছি। আর এটা একদম কমপ্লিট করে ড্রেস বানানোর পরে কেমন হয়েছে দেখতে এবং আমি কিভাবে মেক করেছি এটা অবশ্যই আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর সেটা দেখার জন্য অবশ্যই রুমি রান্নাঘর পেজে ফলো দিয়ে রাখতে হবে। এই পার্পেল কালারটাই আমার মনে হচ্ছিল এই ড্রেসটার সাথে খুব ভালো যাবে, এই জন্য আমি এটা নিয়েছি। আর আরেকটা নিয়েছি হচ্ছে ইয়েলো কালার, এটা তো আমার সবচেয়ে বেশি পছন্দ।